আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সেমিজ কিভাবে কাটিং এবং সেলাই করতে হয় তা আমি আপনাদের মাঝে শেয়ার করব। 2 গজ পরিমাণ কাপড় নিয়েছি। প্রথমে কাপড়টা ওপেন করে নেওয়ার পর লম্বার দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। তো দুই লম্বার মাথা এক জায়গায় করে কাপড়টা লম্বার মাঝ বরাবর একটি ভাঁজ দিয়ে নেব। এরপর বহরের দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। তো দুই হাত বহরের কাপড় একেবারে মাঝ বরাবর কাপড়টা ভাঁজ দিয়ে নিতে হবে। ভাঁজ দিয়ে নেওয়ার পর কাপড়ের আটকানো সাইডটা নিজের দিকে রাখতে হবে আর খোলা সাইডটা বাইরের দিকে রাখতে হবে। আর লম্বার খোলা সাইড থেকে মার্জিন শুরু করতে হবে। আঁকা বাঁকা সমান করে একটা মার্জিন দিয়ে নেবো। 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নেবো। কাপড়ের লম্বা যা আসে পুরোটাতে দাগ দিয়ে দেবো। দাগ বরাবর একটি মার্জিন টেনে নেবো। কাঁধে আধা ইঞ্চি সেলাইয়ের কাপড়ের জন্য একটা মার্জিন দিয়ে নেবো। এরপর আরমোলের মার্জিন বের করে নেব। বডির 6 ভাগের 1 ভাগ, 46 ইঞ্চি বডির জন্য 7.5 ইঞ্চিতে আরমোলের মার্জিনটা দিয়ে দিলাম। আবারও কাঁধের সেলাই মার্জিনে ইঞ্চি টেপটা বসিয়ে সাইড ফাড়ার মাপ বের করে নেব। আমরা কামিজে যত ইঞ্চি সাইড ফাড়া মার্জিন দিয়ে থাকি এর থেকে 1 থেকে 1.5 ইঞ্চি উপরে সাইড ফাড়ার মার্জিনটা দিয়ে নেব। আমরা কামিজের সাইড ফাড়া দিয়েছি 22 ইঞ্চিতে, আমরা সেমিজের সাইড ফাড়া দেবো 20.5 ইঞ্চিতে। আরমোলের মার্জিন এবং সাইড ফাড়ার মার্জিন ইঞ্চি টেপটা বসিয়ে মাঝ বরাবর ভেঙে মাঝখানে কোমরের মার্জিন দিয়ে নেব। এরপর স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এই নিয়মে লম্বার মাপগুলো বের করে নেওয়ার পর কাঁধের মাপ বের করে নেব। কাঁধের মাপ দেবো কাঁধের 2 ভাগের 1 ভাগ। সামনে পিছনে সমান গলা দিয়ে যদি সেমিজ তৈরি করেন তাহলে মূল কাঁধের মাপ থেকে আপনি 1.5 থেকে 2 ইঞ্চি কম দেবেন। যেমন আজকে আমাদের কাঁধের মাপ 16 ইঞ্চি, আমরা 14 ইঞ্চি দেবো। 14কে দুটি ভাগে ভাগ করলে 7 ইঞ্চি, এর সঙ্গে আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় যোগ করলে 7.5 ইঞ্চি। এই 7.5 ইঞ্চিতে মার্জিন দিয়ে দেবো এবং মার্জিন বরাবর সোজা স্কেল বসে একটা মার্জিন টেনে নেব। এরপর বের করে নিতে হবে বডির মাপ। বডির মাপ বের করে নিতে হবে বডির 4 ভাগের 1 ভাগ। আজকে আমাদের বডির মাপ 48 ইঞ্চি, 48কে 4টি ভাগে ভাগ করলে 12 ইঞ্চি, 12 ইঞ্চিতে একটা মার্জিন দিয়ে নেব। কোমরের মার্জিন 44 ইঞ্চি, 44কে 4টি ভাগে ভাগ করব তাহলে হবে 11 ইঞ্চি, 11 ইঞ্চিতেই একটা মার্জিন দিয়ে নেব। হিপের মার্জিন 50 ইঞ্চি, 50কে 4টি ভাগে ভাগ করলে হবে 12.5 ইঞ্চি, আমরা 12.5 ইঞ্চিতেই একটা মার্জিন দিয়ে নেব। এরপর সেমিজের ঘেরের মার্জিন দিয়ে নেব। সেমিজের ঘেরের মার্জিন দেবো, কামিজের ঘেরের মার্জিন যা দেবো এর থেকে 2 থেকে 3 ইঞ্চি কম। এরপর স্কেলটা বসিয়ে সুন্দর করে সেমিজের মার্জিনটা টেনে নেব। এই নিয়মে সুন্দর করে সেমিজের মার্জিনটা টেনে নেওয়ার পর আরমোলের মার্জিনটা এই নিয়মে দিয়ে নেব এবং গলার ছড়ানো দেবো, গলার ছড়ানো 2 ভাগের 1 ভাগ। তো আজকে গলার ছড়ানো দেবো 7 ইঞ্চি, সাথে 2 ভাগের 1 ভাগ 3.5 ইঞ্চি। 3.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো এবং 3.5 ইঞ্চিতে ইঞ্চি টেপটা এইভাবে বসিয়ে 7.5 ইঞ্চি গলার ডিপ, 7.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে স্কোয়ার ঘর তৈরি করে নেব। এরপর গোল রাউন্ড শেপ করে দেবো। সামনে পিছনে সমান গলা কাটিং করবো, আধা ইঞ্চি কাঁধের ডাউন দিয়ে নেব এবং সাইডে 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড়ের জন্য একটা করে মার্জিন দিয়ে নিতে হবে এবং পূর্বে যে নিয়মে আমরা মার্জিনটা টেনে নিয়েছি ঠিক একই নিয়মে স্কেলটা বসিয়ে মার্জিনগুলো টেনে নিতে হবে। আশা করি সেমিজের মার্জিন কিভাবে দিতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এবার আমরা মার্জিন বরাবর সুন্দর করে কাটিং করে নেব। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখবেন, যাতে এমন আরও সুইং টিপসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই নোটিফিকেশন তার চলে যায় আপনার কাছে।
সাইডের সেলাই মার্জিন বরাবর কাটিং করে নেওয়ার পর নিচের আঁকাবাঁকা সমান করে আমাদের কাটিং করে নিতে হবে। হিপের মার্জিনে কেসি দিয়ে একটা মার্জিন দিয়ে নিতে হবে, কোমরের মার্জিনে কেসি দিয়ে মার্জিন দেবো এবং বডির সেলাই মার্জিনে কেসি দিয়ে মার্জিন দেবো। সামনে পিছনে গোল গলা দিয়ে সেমিজ তৈরি করলে সেমিজের তালপাট কাটিং করার কোনো প্রয়োজন নেই। এরপর সাইডের টুকরো কাপড়টি এভাবে ওরব ভাঁজে কোনাকুনি করে 1.5 ইঞ্চি চওড়া করে পট্টি কাটিং করে নিতে হবে। 1.5 ইঞ্চি চওড়া করে পর্যাপ্ত পরিমাণ আপনি পট্টি কাটিং করে নেবেন এবং এগুলো টুকরো কাপড় হবে, প্রত্যেকটা পট্টি জয়েন দিয়ে দিয়ে পট্টিটা লম্বা করে নেবেন। তো আমার এই ভিডিওতে আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সে বিষয়টি আর ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সেমিজ কিভাবে কাটিং করতে হয় তা আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। চলুন এবার কী নিয়মে সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। সেমিজ সেলাই করার জন্য প্রথমে আমাদেরকে কাঁধের জয়েন দিয়ে নিতে হবে। তো সামনের পার্ট এবং পিছনের পার্ট সোজা দিক একই দিকে বসিয়ে কাঁধের জয়েন দুটো দিয়ে নেব। কাঁধের জয়েন্ট দুটো এইভাবে দিয়ে নেওয়ার পর বডির পার্টের সোজা দিকটা উপরের দিকে রেখে আমাদের কাঁধের জয়েন্টে এই ওরপ কাপড়টা যে আমরা কাটিং করে নিয়েছি এই কাপড়টা প্রথমে মাঝ বরাবর ভেঙে নেব। এরপর মাথাটা এইভাবে ভালোভাবে ভেঙে কাঁধের জয়েন্টের নিচে এইভাবে বসিয়ে দেবো। এই নিয়মে বসিয়ে দেওয়ার পর এক সুতো পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে সেলাইটা নিয়ে যাব। কোথাও চিকন কোথাও মোটা সেলাই ধরা যাবে না এবং কোনো কাপড় টান রাখা যাবে না। বডির কাপড়ও টান রাখবেন না এবং গলার কাপড়ও টান রাখবেন না, দুটোই এক সমান করে ধরে শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে সেলাইটা দিয়ে নেবেন। তো যেখান থেকে সেলাই শুরু করেছি আমরা সেখানেই এসে সেলাইটা শেষ করে দেব। এরপর বাড়তি কাপড়টা আমরা কাটিং করে নেব। এরপর গলার পট্টির কাপড়টা আমাদের বাইরের দিকে এভাবে বের করে গলার পট্টির উপরে লোবে লোবে একটি সেলাই দিয়ে টপসিন দিয়ে নিতে হবে। তো এই টপসিনটা দেওয়ার সময় আমরা যে গলার পট্টি লাগানোর সময় যে সেলাইয়ের কাপড়টা দিয়েছি এই সেলাইয়ের কাপড়টা পট্টির দিকে রাখবো এবং পট্টির উপরেই গলার টপসিনটা দিয়ে নেব। তো যেখান থেকে সেলাই দিয়েছি সেখানেই এসে সেলাইটা শেষ করে সুতাগুলো ভালো করে কাটিং করে নেব। এরপর বডির পার্টটা উল্টো দিকে করে গলার পট্টিটা উল্টো দিকে এইভাবে দিয়ে লোবে লোবে একটি সেলাই দিয়ে পট্টিটা আটকে নেব। তো এই পট্টির সেলাইটা দেওয়ার সময় আঁকা বাঁকা করা যাবে না, শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে সেলাইটা দিয়ে নিতে হবে। তাহলে সেলাইটা দেখতেও সুন্দর লাগবে, গলাটাও সুন্দর করে বসে থাকবে। এরপর সুতাটা ভালো করে কাটিং করে দিতে হবে। এই নিয়মে গলার পট্টিটা সেলাই করে নেওয়ার পর আমাদের আরমোলের পাইপিংটা করে নিতে হবে। আরমোলের পাইপিং সেলাই একই নিয়ম, প্রথমে আমাদের 1.5 ইঞ্চি কাপড়টা মাঝ বরাবর ভেঙে নিতে হবে এবং কাঁচা সাইড এবং আরমোলের কাঁচা সাইড এভাবে বসিয়ে 2 সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাইটা দিয়ে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় কোনো পার্ট টান রাখা যাবে না। এরপর আমাদের বাড়তি কাপড়টা কাটিং করে নিতে হবে। এরপর পট্টিটা আমাদের বাইরের দিকে বের করে পট্টির উপরে উপরে একটি টপসিন দিয়ে নিতে হবে। তো টপসিনটা দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে সেলাইয়ের কাঁচা কাপড়টা যেন পট্টির দিকে থাকে এবং পট্টির উপরেই টপসিনটা আমরা দিয়ে নেব। এরপর পট্টির কাপড়টা আমাদেরকে উল্টো দিকে দিয়ে পট্টির লোবে লোবে একটি টপসিন দিয়ে আমাদের একটি সেলাই দিয়ে পট্টিটা আটকে নিতে হবে। তো আশা করি পট্টিটা কীভাবে সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। একই নিয়মে অপর সাইডের আরমোলের পাইপিংটা আমাদের করে নিতে হবে। এরপর বডির মাপ দিয়ে বডির মাপ অনুযায়ী আমাদের সেলাই করে নিতে হবে। তো দুটি সাইডে একই পরিমাণ সেলাইয়ের কাপড় রাখতে হবে এবং দুটি করে সেলাই দিয়ে নিতে হবে। আমি একটি করে সেলাই দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই সাইডে দুটো করে সেলাই দিয়ে নেবেন।
দুই সাইড সেলাই করে নেওয়ার পর আমাদের সাইড হেম করে নিতে হবে। তো প্রথমে 2 সুতো পরিমাণ ভেঙে নেব, এরপর 3 সুতো পরিমাণ ভেঙে এক সমান করে ভেঙে নিতে হবে এবং শুরু থেকে শেষ পর্যন্ত সেলাইটা নিয়ে যেতে হবে। সাইড ফাড়া থেকে আধা ইঞ্চি উপরে গিয়ে সুইটি গাড়িয়ে কাপড়টা ঘুরিয়ে নিতে হবে এবং অপর সাইডে একই নিয়মে ভেঙে এবং অপর সাইডে একই নিয়মে সেলাইটা দিয়ে নিতে হবে। তো একই নিয়মে পরবর্তী সাইডটা সেলাই করে নিতে হবে। এবার আমরা নিচের হ্যাম করে নেব। তো নিচের হ্যাম প্রথমে 2 সুতো পরিমাণ ভেঙে নেব, এরপর আবার 3 সুতো পরিমাণ ভেঙে এক সমান করে সেলাইটা দিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা থাকবে, কোথাও আঁকা বাঁকা করা যাবে না। এরপর একই নিয়মে পরবর্তী সাইড বা পিছনের পার্টটা হেম করে নিতে হবে। তো নিচের পার্টটা টান রাখবেন, উপরের পার্টটা আলতো হাতে বসিয়ে দেবেন, তাহলে খুব সুন্দরভাবে হেমটা করতে পারবেন। এই নিয়মে সুন্দর করে হেমটা করার পর আমাদের বডিটা উল্টিয়ে নিতে হবে। তো সেমিস কীভাবে কাটিং এবং সেলাই করতে হয় তা আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।